যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট। নাম্বার 1, আপনি দুর্নীতি করতে পারবেন না, আর কোনো দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না। নাম্বার 2, সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। কোনো রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার 3, সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে, সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে। এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন, মোস্ট welcome, আসেন, আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাআল্লাহ।
বাংলাদেশের রাজনীতির মাঠে বেশ কিছুদিন ধরেই একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, কিন্তু এখন সেটা বেশ জোরালো হয়ে উঠেছে।
হুম।
আগামী নির্বাচনের তফসিল ঘোষণার আগেই একটা নতুন জোট নিয়ে আলোচনা একেবারে তুঙ্গে।
ঠিক।
সাধারণত দেশের রাজনীতি মানেই তো আমাদের মাথায় প্রধান দুটি দলের কথা আসে, কিন্তু এবার চিত্রটা একটু ভিন্ন।
হ্যাঁ, অনেকটাই ভিন্ন।
আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে একটি নতুন ইসলামী রাজনৈতিক জোট শুধু তৈরিই হচ্ছে না, বরং বেশ পরিকল্পিতভাবে নিজেদের গুছিয়ে নিচ্ছে। আজ আমরা এই জোটের গঠন, তাদের ভেতরের কৌশল এবং এর ফলে রাজনীতির মূল সমীকরণে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, আজকের আলোচনাটা খুবই সময়োপযোগী, কারণ এটা শুধু কয়েকটি দলের একাট্টা হওয়ার ঘটনা নয়।
তাই তো মনে হচ্ছে।
আসলে সূত্রগুলো ইঙ্গিত দিচ্ছে যে এটা দেশের প্রচলিত দ্বিদলীয় রাজনীতির বাইরে একটি তৃতীয় শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার একটা বেশ সিরিয়াস প্রচেষ্টা।
আচ্ছা।
আমরা দেখব কারা এই জোটে আসছে, কিভাবে তারা আসন ভাগাভাগির মতো জটিল বিষয় সামলাচ্ছে এবং কেন তাদের এই উত্থান দেশের অন্যতম প্রধান দল বিএনপির জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক। এই জোটের ভিত্তিটা কিভাবে তৈরি হলো? সূত্র বলছে জামায়াতে ইসলামীকে কেন্দ্র করে মোট ৮টি দল বেশ আগে থেকেই ৫টি নির্দিষ্ট দাবির ভিত্তিতে একসাথে আন্দোলন করে আসছিল।
ঠিক।
অর্থাৎ তাদের মধ্যে একটা বোঝাপড়া আগে থেকেই ছিল।
একদম, এই বোঝাপড়াটাই তাদের ভিত্তি। এই আটটি দলের মধ্যে বড় নামগুলো হল পীর সাহেব চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন এবং বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এর সাথে জাগপা দলগুলো ছিল। জামায়াতে ইসলামী তো এর নেতৃত্বে রয়েছেই। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, গল্পটা এখানেই শেষ হচ্ছে না।
জোটটা এখনও আরও বড় হওয়ার পথে।
হ্যাঁ।
এখানেই তো বিষয়টা আরও জটিল আর আকর্ষণীয় হয়ে উঠছে। আমি সূত্রগুলোতে দেখছিলাম আরও ৪টি দল এই জোটে যোগ দেওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে।
ঠিক, এনসিপি, এবি পার্টি, এলডিপি এবং লেবার পার্টি।
আর ঠিক এই কারণেই আসন ভাগাভাগির ফাইনাল ডিসিশনটা আসতে একটু দেরি হচ্ছে। তার মানে জোট গঠনের প্রক্রিয়া এখনও চলমান এবং বেশ গতিশীল।
এই সম্প্রসারণকে একটা দুই ধারী তলোয়ারের সাথে তুলনা করা যায়।
কিভাবে?
একদিকে জোটের শক্তি আর গ্রহণযোগ্যতা দুটোই বাড়ছে, কিন্তু অন্যদিকে ভেতরের সমীকরণও জটিল হচ্ছে।
কারণ নতুন কাউকে জায়গা দিতে হলে পুরনোদের কিছুটা ছাড় তো দিতেই হবে।
একদম। এই প্রসঙ্গে জোটের সমন্বয়ক জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ড মোহাম্মদ হামিদুর রহমান আজাদের একটা বক্তব্য খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
তিনি বলেছেন, নতুন দল যুক্ত হলে সবাইকে কিছু আসনে ছাড় দিতে হবে, এটাই স্বাভাবিক। এই কথাটা শুনতে সহজ মনে হলেও রাজনীতির মাঠে এটা মেনে চলা বেশ কঠিন।
এই বক্তব্য থেকে তাদের বাস্তববাদী এবং নমনীয় মনোভাবের একটা প্রমাণ পাওয়া যায়।
ঠিক।
এই নমনীয়তার কথাই যদি বলি, আসন ভাগাভাগির ক্ষেত্রে তারা নাকি একটা অভিনব নীতি নিয়েছে, ইসলামী শক্তির এক বাক্স।
হ্যাঁ।
শুনতে বেশ কৌতূহল উদ্দীপক। ব্যাপারটা আসলে কি?
এটা তাদের কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। ইসলামী শক্তির এক বাক্সের মূল ধারণাটা হল ব্যক্তিগত বা দলীয় অহংকারকে দূরে সরিয়ে রাখা।
আচ্ছা।
মানে কে নেতৃত্ব দেবে বা কোন দল কয়টা আসন পেল সেটা বড় কথা নয়, মূল লক্ষ্য হল জেতা।
জেতাটাই আসল।
হ্যাঁ, যেখানে যে দলের প্রার্থীর জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, জোটের সবাই মিলে তাকে সমর্থন দেবে। অর্থাৎ পুরো ব্যাপারটাই একটা ফলাফল কেন্দ্রিক অ্যাপ্রোচ।
কিন্তু জেতার সম্ভাবনা কে ঠিক করবে? এটা তো মুখে বললেই হয় না, নিশ্চয়ই এর পেছনে কোনো প্রক্রিয়া আছে।
এখানেই জোটের ভিন্নতা। তারা শুধু ঘরোয়া আলোচনার উপর নির্ভর করছে না।
তাহলে?
সূত্র অনুযায়ী প্রতিটি দল নিজেদের উদ্যোগে এবং কিছু ক্ষেত্রে নিরপেক্ষ সংস্থার মাধ্যমেও জরিপ চালিয়েছে।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, কোন আসনে কোন প্রার্থীর জনপ্রিয়তা কেমন, মাঠ পর্যায়ে সাংগঠনিক শক্তি কার কতটুকু, এমনকি শীর্ষ নেতৃত্বের প্রভাব কোন এলাকায় বেশি, এই সব কিছুর চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে।
ক্ষমতার ভারসাম্যটা কেমন দাঁড়াচ্ছে? সূত্রগুলো কি বলছে?
হিসাবটা বেশ পরিষ্কার। সাংগঠনিক শক্তি এবং দেশব্যাপী বিস্তৃতির কারণে জামায়াতে ইসলামী স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি আসন পাবে।
এটা প্রত্যাশিত।
এরপরেই প্রায় সমান সংখ্যক আসন নিয়ে দর কষাকষি করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস। বাকি আসনগুলো অন্য শরিকদের মধ্যে তাদের নিজ নিজ শক্তি অনুযায়ী ভাগ করে দেওয়া হবে।
তবে পুরো প্রক্রিয়াটাই জরিপের ফলাফলের উপর নির্ভরশীল।
ঠিক তাই।
সম্প্রতি কিছু মিডিয়াতে খবর আসছিল যে জামায়াতের সাথে অন্যদের বনিবনা হচ্ছে না, জোট ভেঙে যাচ্ছে। এই জরিপ বা আসন সমঝোতার প্রক্রিয়া কি তাহলে সেই গুঞ্জনকে উড়িয়ে দিচ্ছে?
একদম। এই বিভ্রান্তিকর খবরের জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার সম্পাদক শেখ ফজলুল করিম মারুফের বক্তব্যটি খুব স্পষ্ট।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন যে প্রায় ২৬০টি আসনে তাদের মধ্যে সমঝোতা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল।
কিন্তু নতুন কয়েকটি দল যুক্ত হওয়ার আলোচনা চলায় ফাইনাল ঘোষণা দিতে একটু সময় লাগছে।
তার মানে জোট ভাঙার খবরটা পুরোটাই ভিত্তিহীন?
বরং জোটের কলেবর আরও বাড়ছে। হ্যাঁ, এটা থেকে বোঝা যায় তারা বাইরের অপপ্রচার নিয়েও যথেষ্ট সচেতন এবং ঐক্য ধরে রাখার ব্যাপারে বদ্ধপরিকর।
নতুন যে দলগুলো যুক্ত হতে চাইছে তাদের মধ্যে এনসিপিকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
National conservative party,
যা মূলত কোটা সংস্কার এবং জুলাই আন্দোলনের নেতাদের নিয়ে গড়া। তারা নাকি শুরুতে ৩০টি আসন দাবি করেছিল। একটা নতুন দলের জন্য এটা তো বেশ বড় একটা দাবি।
দাবিটা হ্যাঁ অবশ্যই বড়, কিন্তু এখানে ভোটের অঙ্কের চেয়েও বড় কিছু হিসাব কাজ করছে।
যেমন?
এনসিপির হয়তো মাঠ পর্যায়ের সংগঠন ততটা শক্তিশালী নয়, কিন্তু সাম্প্রতিক আন্দোলনে তাদের একটা বড় ভূমিকা ছিল।
ঠিক।
তাদের সাথে তরুণ প্রজন্মের একটা বড় অংশ এবং সংস্কারপন্থী একটা ভাবমূর্তি জড়িয়ে আছে। জামায়াত নেতৃত্বাধীন জোট এই প্রতীকী গুরুত্বটাকে মূল্যায়ন করতে চাইছে।
আচ্ছা, মানে তারা দেখাতে চায় যে এই জোট শুধু পুরনো ইসলামী দলগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়।
বেজাক্ট, নতুন প্রজন্মের প্রতিনিধিদেরও এখানে জায়গা দেওয়া হচ্ছে।
তার মানে এনসিপির দর কষাকষির মূল শক্তি তাদের ভোটের চেয়েও বেশি হল তাদের ইমেজ।
অনেকটাই তাই। এই প্রসঙ্গে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের একটা বক্তব্য খুব ইন্টারেস্টিং।
আচ্ছা।
তিনি বলেছেন, আমরা শুরু থেকেই একক নির্বাচন, যৌথ জোট কিংবা আসন সমঝোতা সব কিছুতেই ওপেন ছিলাম। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের সঙ্গে আমরা রাজনৈতিক পরিবেশ ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেছি।
এই বক্তব্য থেকে বোঝা যায় তারা নিজেদের রাজনৈতিক গুরুত্ব সম্পর্কে সচেতন এবং দরকষাকষি তো বেশ পটু।
একদম, তারা সব পথ খোলা রেখেছিল এবং শেষ পর্যন্ত সবচেয়ে সম্ভাবনাময় জোটেই ভিড়ছে।
ওকে, তাহলে জোটটা বড় হচ্ছে, তাদের কৌশলও বেশ আধুনিক, কিন্তু এর আসল প্রভাবটা কোথায় পড়ছে? সূত্রগুলো বারবার বিএনপির দিকে আঙুল তুলছে।
হ্যাঁ।
কেন এটাকে বিএনপির জন্য এত বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে? পুরনো অভিযোগ যেমন নেতৃত্বের সংকট বা দলের ভেতরের কোন্দল, এগুলো তো আছেই, কিন্তু এই জোট কি তার চেয়েও বড় কোনো চ্যালেঞ্জ তৈরি করছে?
চমৎকার প্রশ্ন। সূত্রগুলো দুটো দিকেই ইঙ্গিত দিচ্ছে। প্রথমত, আপনি যা বললেন, বিএনপির অভ্যন্তরীণ দুর্বলতা। নেতৃত্বের সংকট এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা প্রকাশ্য। এর সাথে যুক্ত হয়েছে মাঠ পর্যায়ে চাঁদাবাজির মতো মারাত্মক সব অভিযোগ, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ছে।
মানুষ এগুলো দেখছে এবং দলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই প্রসঙ্গে আমাদের সূত্রগুলোতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নিয়ে একটা দিলচাস্প উদাহরণ দেওয়া হয়েছে। বলা হচ্ছে অনেক ক্যাম্পাসে ছাত্ররা নাকি বিএনপি সমর্থিত ছাত্রদলকে ঠেকাতে জামায়াত সমর্থিত শিবিরকে ভোট দিচ্ছে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ।
তাদের স্লোগানটাও মজার, বিএনপি না, চাঁদাবাজি না।
এটা হয়তো ছোট একটা চিত্র, কিন্তু এটা কি বৃহত্তর ক্ষেত্রে জনগণের মনোভাবের প্রতিফলন?
আমি বলবো এটা একটা বড় লক্ষণ। তবে বিএনপির জন্য এর চেয়েও বড় চ্যালেঞ্জটা হল দ্বিতীয় কারণটি, যা এই জোট তৈরি করেছে।
সেটা কি?
এতদিন ধরে ইসলামী দলগুলোর ভোটের একটা বড় অংশ হ্যাঁ, ইসলামী দলগুলো হয় বিএনপির ছায়াতলে ছিল অথবা তাদের মিত্র হিসেবে কাজ করত।
বিএনপির দিকে যেত।
এখন তারা নিজেরাই একটা স্বতন্ত্র এবং শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে আবির্ভূত হচ্ছে।
তার মানে?
এটা বিএনপির জন্য শুধু ভোটের বাক্সে ক্ষতি নয়, এটা তাদের রাজনৈতিক পরিচয়ের সংকটও বটে। তাদের ভোট ব্যাংকের একটা বড় অংশের সরাসরি ভাগ বসছে।
তার মানে বিএনপি এতদিন যে ভোটকে নিজেদের নিশ্চিত ভোট বলে ধরে নিত, সেখানেই এখন নতুন প্রতিযোগী এসে হাজির হয়েছে।
ঠিক তাই। এর সাথে যদি সাধারণ মানুষের মনোভাব যোগ করেন, তাহলে ছবিটা আরও পরিষ্কার হবে।
আচ্ছা।
সূত্র বলছে, মানুষ গত ৫৪ বছর ধরে আওয়ামী লীগ আর বিএনপির একই ধরনের রাজনীতি, একই প্রতিশ্রুতি আর ক্ষমতার দ্বন্দ্ব দেখতে দেখতে ক্লান্ত।
একটা চক্রের মধ্যে ঘুরপাক খাওয়ার মতো অনুভূতি তৈরি হয়েছে মানুষের মধ্যে।
একদম। তারা নতুন কিছু চায়, নতুন মুখ, নতুন প্রতিশ্রুতি। এই ইসলামী জোট ঠিক সেই বিকল্প হওয়ার একটা সম্ভাবনা তৈরি করেছে, যা দেখে সাধারণ মানুষও ভাবতে শুরু করেছে, তোর এবার হয়তো আসলেই কিছু একটা বদলাবে।
আর এই বদলের আশা একটি মারাত্মক শক্তিশালী রাজনৈতিক পুঁজি।
নিঃসন্দেহে।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, এই জোটের উত্থান শুধু কয়েকটি ইসলামী দলের একত্রিত হওয়া নয়, বরং এটা দেশের প্রচলিত দ্বিদলীয় রাজনীতির প্রতি মানুষের যে দীর্ঘদিনের অসন্তোষ, তার উপর ভিত্তি করে গড়ে উঠছে।
হ্যাঁ, আর এখানে এর মূল শক্তি লুকিয়ে আছে। আসলে সূত্র অনুযায়ী মুফতি আমিনী, চরমোনাই, এনসিপির মতো ভিন্ন ভিন্ন ধারা শক্তির জামায়াতের নেতৃত্বে একত্রিত হওয়াকে কেবল একটি নির্বাচনী কৌশল হিসেবে দেখা হচ্ছে না, বরং সময়ের দাবি হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
আচ্ছা।
ইসলামী দলগুলোর মাঠ পর্যায়ের শক্তি যুক্ত হয়, তখন রাজনৈতিক সমীকরণটা আর আগের মতো সরল থাকে না।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে তা হল, বাংলাদেশের রাজনীতিতে একটি তৃতীয় ধারা তৈরির যে চেষ্টা চলছে তা বেশ পরিকল্পিত এবং কৌশল নির্ভর। জরিপ পরিচালনা থেকে শুরু করে নমনীয় আসন সমঝোতা এবং নতুনদের জায়গা করে দেওয়া, প্রতিটি পদক্ষেপই বেশ হিসাব কষে নেওয়া হচ্ছে। এটা প্রচলিত রাজনীতির প্রতি মানুষের ক্লান্তির ওপর দাঁড়িয়ে একটি নতুন সম্ভাবনা তুলে ধরছে।
আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। এই জোটের মূল শক্তি হল ঐক্য, এবং তারা এই ঐক্যের গুরুত্বটা বুঝতে পারছে। সূত্র অনুযায়ী তারা এবারের নির্বাচনকে শুধু একটি সাধারণ নির্বাচন হিসেবে দেখছে না, বরং এটিকে দেশের ভবিষ্যৎ নির্ধারণের নির্বাচন হিসেবে গণ্য করছে।
বেশ বড় কথা।
আর এই উপলব্ধির কারণেই ছোটখাটো স্বার্থ বা ছাড় দিয়ে হলেও ঐক্য ধরে রাখার ওপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।
আসন বন্টনের ক্ষেত্রেও তাদের কৌশলটা দেখুন। যেখানে শরিক দলের জয়ের সম্ভাবনা বেশি, নির্দ্বিধায় সেই আসনটি তাদের ছেড়ে দেওয়া হচ্ছে।
আর যেখানে লড়াইটা কঠিন,
সেখানে জামায়াতে ইসলামী নিজেদের প্রার্থী দিয়ে ঝুঁকি নেবে। এই কৌশলগত বোঝাপড়াই তাদের অন্যদের চেয়ে কিছুটা এগিয়ে রাখছে।
এই গভীর আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই।
আমাদের সূত্রগুলো বলছে যে ঐক্য এবং ছাড় দেওয়ার মানসিকতাই এই জোটের সবচেয়ে বড় শক্তি। কিন্তু ইতিহাস বলে, যখন একটি জোট কলেবরে বাড়ে, তখন নতুন সঙ্গীদের জায়গা করে দেওয়ার জন্য পুরনোদের যে ছাড় দিতে হয় তা অনেক সময় ভেতরকার ক্ষোভের কারণ হয়ে দাঁড়ায়।
এটা একটা বাস্তব সমস্যা।
প্রশ্ন হল, একটি আদর্শিক জোটের জন্য এই ছাড় দেওয়ার সীমা ঠিক কতটুকু? কোন পর্যায়ে গিয়ে এই কৌশলগত ছাড় ঐক্যের বদলে ভাঙনের কারণ হয়ে দাঁড়াতে পারে?